আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি সূত্র নিয়ে আসলাম, এটা হচ্ছে a square plus b square। তো এটা আমরা প্রত্যেকটা ভাঙবো, কি কি আসে দেখি। A square plus b square সমান আমরা কি লিখতে পারি? A plus b whole square minus 2ab, অথবা a minus b whole square plus 2ab, অথবা a plus b whole square plus a minus b whole square divide 2। এই তিনটা আসে। তো আমরা প্রত্যেকটা দেখি। প্রথমটা এটা দেখেন কি লেখা যায়, a plus b whole square সমান a square plus 2ab plus b square minus 2ab। তো এখানে প্লাস 2ab এবং মাইনাস 2ab কাটাকাটি হয়ে যাবে, তাহলে থাকতে হচ্ছে a square plus b square। এখন দ্বিতীয়টা আসি, এটা সমান কি লেখা যায়? এটা সমান লেখা যায় হচ্ছে a square minus 2ab plus b square plus 2ab। এখন এটা আর এটা কাটা যায়, তাহলে কি থাকতেছে a square plus b square। এবং তৃতীয়টা আসি, তৃতীয়টা এখানে আটবে না, তো অতএব আমরা হচ্ছে তৃতীয়টা এখানে করি, তুলে নিই একবার। A plus b whole square plus a minus b whole square divide 2। দেখেন এখান থেকে কি করা যায়, এটা সমান লিখি হচ্ছে, এটা হচ্ছে a plus b whole square সূত্র করি, a square plus 2ab plus b square plus, এখন a minus b whole square সূত্র করি, a square minus 2ab plus b square divide 2। এখন দেখেন এখানে হচ্ছে স্কোয়ার স্কোয়ার, তাহলে স্কোয়ার একটা আছে স্কোয়ার একটা, 2 স্কোয়ার। এরপর এটা আর এটা কাটা যায়। এখন দেখেন হচ্ছে বি স্কোয়ার আর বি স্কোয়ার দুইটা আছে, তাহলে 2 b square divide 2, অথবা এখানে 2 কমন নেওয়া যায়, a square plus b square divide 2, এই 2 আর 2 কাটা গেলে তাহলে থাকে হচ্ছে a square plus b square। এখন দেখেন প্রত্যেকটার answer a square plus b square, অর্থাৎ a square plus b square সমান এই তিনটাই লেখা যায়। আশা করি বুঝতে পারছেন সবাই।